আগের তুলনায় এবারে বিপিএল বেশি জমকালোভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কেননা বিসিবির নতুন প্রেসিডেন্টের পরিকল্পনায় বেশ জোরে সোরে প্রভাব ফেলছে বিপিএল। বিপিএল আয়োজনের মধ্য দিয়ে তারা ক্রিকেটকে আরো বেশি করে বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে প্রস্তুত হচ্ছে। তবে এবারে বিপিএল থেকে বাদ পড়তে পারে বিপিএল এর সবচেয়ে সফল একটি দল, সেই সাথে ফিরতে পারে রাজশাহী। আর সেই সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
নানা জল্পনা কল্পনা শেষে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএলের ১১তম আসর, যে আসর নিয়ে নানান জনের ছিল নানান মত। বিপিএল আয়োজন হবে কিনা সেটা নিয়েও ছিল সন্দেহ। তবে সবকিছুকে পেছনে ফেলে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএল শুধু আয়োজন নয়, কিভাবে সেটাকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে ভালো ক্রিকেটার বের করে নিয়ে আসা যায় সেটা নিয়েও কাজ শুরু করেছে বিসিবি। বিপিএল এর বিগত কয়েকটি আসরে অংশ নিয়েছিল ৭টি দল, এবারও তার ব্যতিক্রম হবে না। তবে ধারণা করা হচ্ছে ৭টি দলের মধ্য থেকে একটি দল এবারের বিপিএলে অংশ নিবে না, আর সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিপিএল এর সফল এই দলটি না থাকলে বিপিএল কিছুটা জৌলুস হারাতে পারে। তবে আরও একটি খুশির সংবাদ হচ্ছে, এবারের বিপিএলে ফিরতে যাচ্ছে রাজশাহী। শুরুর দিকে কয়েকটি আসরে অংশ নিয়েছিল তারা, এরপর থেকে বিপিএলে আর দেখা যায়নি এই দলটিকে। ২০২৫ বিপিএলে তারা নতুন রূপে ফিরতে প্রস্তুত হচ্ছে। সেই সাথে এবারের বিপিএলে ব্যাট হাতে ঝড় তুলতে মাঠে ফিরবে সাব্বির রহমান। গত বিপিএলে দল না পাওয়া এই বিধ্বংসী ব্যাটার এবারের আসরে ফেরার জন্য কঠোর অনুশীলন করে যাচ্ছে। ক্যারিয়ারের শুরুটা দুর্দান্ত করলেও নানান কেলেঙ্কারির জন্য হারিয়েছেন সব। তবে তার মতো হার্ড হিটার ব্যাটার এখনো আসেনি বাংলাদেশের ক্রিকেটে। এবারের বিপিএল দিয়ে আবারও মাঠে ফিরতে যাচ্ছেন তিনি। নিজের সেরাটা দিতে পারলে জাতীয় দলে ফিরতে খুব একটা বেগ পেতে হবে না সাব্বির রহমানকে।